আমাদের আজকের লক্ষ্য হল কিভাবে শুধু স্পর্শ করে, চোখে দেখে বা কিছু সহজ পরীক্ষা করেই কাপড়ের আসল রূপ চেনা যায়, কিভাবে সত্যিকারের কোয়ালিটি খুঁজে বের করা যায়, সেটাই হবে আমাদের আজকের মিশন।
কাপড়ের দুটো প্রধান জগৎ, নেট আর ওয়েভেনের পার্থক্য দিয়ে। এরপর আমরা হাতে কলমে কটন, পলিস্টার, সিল্কের মতো কাপড় চেনার কিছু অব্যর্থ উপায় জানব। এমনকি টেইলররা যেভাবে আগুন দিয়ে কাপড়ের জাত চেনেন, সেই নাটকীয় পদ্ধতিটাও বাদ যাবে না।
চলুন তাহলে। যেমন টি শার্ট বা পোলো শার্ট, এগুলো সাধারণত নেট কাপড়ের তৈরি।
হ্যাঁ।
অন্যদিকে ফর্মাল শার্ট বা প্যান্ট হলো ওয়েভেন।
ওয়েভেন কাপড় হলো অনেকটা আমাদের দেশের তাঁতের কাপড়ের মতো।
ও আচ্ছা।
উইভিং মেশিনে টানা আর পড়েন, ইংরেজিতে যাকে বলে ওয়ার্প অ্যান্ড ওয়েফট, এই দুটো সুতার সেটকে সমকোণে একে অপরের ওপর দিয়ে আর নিচ দিয়ে চালিয়ে একটা সমতল বা ফ্ল্যাট কাপড় তৈরি করা হয়।
আচ্ছা।
এর গঠনটা খুব ঠাস বুনটের হয়, অনেকটা গ্রাফ পেপারের মতো। আমাদের শার্ট, প্যান্ট, শাড়ি এগুলো সবই ওয়েভেন।
নিট কাপড় তাহলে কিভাবে তৈরি হয়?
উলের সোয়েটার বোনা। খেয়াল করলে দেখা যাবে এখানে একটাই সুতো দিয়ে লুপ বা ফাঁস তৈরি করে সেই লুপের ভেতর দিয়ে আরেকটা লুপ বের করে আনা হয়। এইভাবেই পুরো কাপড়টা তৈরি হয়। নিটিং মেশিনে এই কাজটাই খুব দ্রুত করা হয়। এই লুপের কাঠামোর কারণেই নিট কাপড়ে একটা স্বাভাবিক প্রসারণ বা Stretch থাকে।
নিট কাপড় যেমন টি শার্ট পরতে খুব আরামদায়ক। কিন্তু আমার একটা প্রশ্ন আছে। বলা হচ্ছে নিট কাপড়ে ভাঁজ কম পড়ে, কিন্তু অনেক সময় তো দেখি ভালো ব্র্যান্ডের কটন টি শার্টও একবার পরলেই বেশ কুঁচকে যায়। তাহলে কি নিটের মধ্যেও কোয়ালিটির অনেক ফারাক আছে?
অবশ্যই। এটা একটা চমৎকার পয়েন্ট। নিট কাপড় হওয়া মানেই যে সেটা কুচকাবে না তা নয়। কম দামি নিট ফেব্রিকে সুতা পাতলা আর দুর্বল থাকে, তাই ওটা সহজে কুঁচকে যায় এবং ধোয়ার পর আকারও নষ্ট হয়ে যেতে পারে। ভালো মানের নিটে, যাকে আমরা বলি হাই জিএসএম ফেব্রিক, তাই সেটা সহজে কুঁচকায় না এবং নিজের আকার ধরে রাখে।
তার মানে?
ওভেন কাপড়ের ঠাস বুনটের কারণে এটা নিটের চেয়ে আকারে বেশি স্থিতিশীল থাকে, অর্থাৎ কম সংকুচিত হয় বা কম প্রসারিত হয়। এখানেই কটন, পলিয়েস্টার বা সিল্কের মতো ফ্যাব্রিকের নিজস্ব চরিত্রগুলো সামনে আসে। দারুণ হাতে কলমে পরীক্ষার কথা বলা আছে।
যেমন?
সবচেয়ে প্রথম আর সহজ উপায় হলো স্পর্শের অনুভূতি।
আচ্ছা, তাহলে একে একে আসা যাক। যেমন কটন বা সুতি কাপড়, এটা তো আমরা সবাই চিনি, নরম, আরামদায়ক।
হ্যাঁ, তবে আরও কিছু বৈশিষ্ট্য আছে। খাঁটি কটন হাতে নিলে একটা স্বাভাবিক হালকা অনুভূতি হবে। এটার ঘাম খুব ভালোভাবে শোষে নেয়, তাই গরমের জন্য আদর্শ।
ঠিক।
আর একটা খাঁটি কটনের কাপড় মুঠো করে কিছুক্ষণ চেপে ধরে ছেড়ে দিলে দেখবেন ওটাতে বেশ গভীর ভাঁজ পড়েছে।
এটাই এর একটা বড় লক্ষণ।
আচ্ছা।
পলিয়েস্টারের সাথে এর মূল পার্থক্য এখানেই। পলিয়েস্টার হবে মসৃণ, কিছুটা পিচ্ছিল আর প্রায় একটু চকচকে। ওটা মুঠো করে ছাড়লে সহজে ভাঁজ পড়বে না।
সিল্কের অনুভূতিটা তো একেবারেই আলাদা, হাতে নিলেই একটা ঠান্ডা মসৃণ ভাব।
হ্যাঁ।
আর লিনেন, ওটা তো একটু খসখসে বা রুক্ষ ধরনের হয়, তাই না?
ঠিক, লিনেন একটু অমসৃণ, কিন্তু এর সবচেয়ে বড় গুণ হলো এটা অসাধারণ শ্বাস-প্রশ্বাসযোগ্য বা ব্রিদেবল।
হ্যাঁ।
এর ভেতর দিয়ে বাতাস খুব সহজে চলাচল করে।
তাই তো, গরমের দিনে খুব আরামদায়ক।
একদম, গরমের দিনে লিনেনের চেয়ে আরামদায়ক আর কিছু নেই। তবে এর একটাই সমস্যা, এটা খুব সহজে আর খুব বাজেভাবে কুঁচকে যায়।
হ্যাঁ, এটা একটা বড় সমস্যা।
অনেকে অবশ্যই কুচকানো ভাবটাকেই লিনেনের একটা স্টাইল বা আভিজাত্য হিসেবে দেখেন।
চোখে দেখেও তো কাপড় চেনার কিছু উপায় আছে।
একটা কটন কাপড়ের দিকে কাছ থেকে তাকালে দেখবেন এর সুতাগুলো একটু অমসৃণ আর তুলনামূলকভাবে মোটা।
আচ্ছা।
পলিয়েস্টারের সুতাগুলো হবে একদম নিখুঁত, সমান আর মসৃণ, কারণ এটা মেশিনে তৈরি। আর লিনেনের ক্ষেত্রে তো মোটা মোটা ফাইবার বা আঁশ খালি চোখেই দেখা যায়, যেটাকে স্লাবস বলা হয়।
ও, এটাই তাহলে খাঁটি লিনেনের চিহ্ন।
হ্যাঁ, এটাই খাঁটি লিনেনের চিহ্ন। সিল্কের সুতা হবে সবচেয়ে মিহি, মসৃণ আর উজ্জ্বল।
আজকাল তো অনেক কটন প্যান্টেও বেশ Stretch থাকে।
এর কারণ হলো ওগুলোর সাথে লাইক্রা বা স্প্যান্ডেক্স মেশানো থাকে। একটা কাপড় যদি দুদিকেই 4-5 গুণ পর্যন্ত লম্বা হতে পারে, তাহলে নিশ্চিতভাবে তাতে লাইক্রা আছে।
হুম।
কিন্তু 100% কটন বা লিনেন কাপড়ে প্রায় কোনো স্ট্রেচই থাকবে না, টানলে খুব সামান্যই বাড়বে।
এবার আসা যাক সাতজন নাটকীয় পরীক্ষাটায়, আগুন পরীক্ষা। এটা তো বেশ অদ্ভুত একটা উপায়। আমি ভাবতাম এটা শুধু সিনেমার ডিটেকটিভরাই করে।
<laughs> হ্যাঁ।
টেলাররাও এটা ব্যবহার করেন শুনে অবাক হচ্ছি। তার মানে এটা আসলেই নির্ভরযোগ্য একটা পদ্ধতি।
এটা কাপড়ের ফাইবার চেনার সবচেয়ে নির্ভরযোগ্য উপায়গুলোর একটা, তবে অবশ্যই খুব সাবধানে করতে হবে।
ঠিক।
কাপড়ের ভেতরের দিকে সেলাই থেকে একটা ছোট সুতা বের করে এনে পরীক্ষাটা করা নিরাপদ। বিষয়টা হলো শুধু কিভাবে পুড়ছে তা নয়, বরং কেন ওভাবে পুড়ছে সেটা বোঝা।
আচ্ছা, মানে এর পেছনের বিজ্ঞানটা।
হ্যাঁ, যেমন কটন বা লিনেন হলো সেলুলোজ ফাইবার, অর্থাৎ গাছ থেকে আসা উপাদান, ঠিক কাগজের মতো।
ও।
তাই এগুলো আগুনে দিলে কাগজের মতোই দপ করে জ্বলে ওঠে, হলদে শিখা দেখা যায় এবং পোড়া কাগজের মতো গন্ধ হয়ে একদম নরম ছাই হয়ে যায়।
আর পলিয়েস্টার ওটা গলে যায়।
কারণ পলিয়েস্টার আদতে এক ধরনের প্লাস্টিক, পেট্রোলিয়াম থেকে তৈরি। তাই আগুনে ধরলে এটা জ্বলে না, বরং গলে গিয়ে শক্ত কালো গুটির মতন হয়ে যায় আর পোড়া প্লাস্টিকের একটা বাজে গন্ধ বের হয়।
বাপরে!
অন্যদিকে উল বা সিল্ক হল প্রোটিন ফাইবার, ঠিক আমাদের চুল বা নখের মতো।
আচ্ছা।
তাই এগুলো আগুনে দিলে জ্বলে না, বরং কুঁচকে গিয়ে নিজে থেকেই নিভে যায় আর পোড়া চুলের মতো গন্ধ হয়।
এই কেনটা জানলে বিষয়টা আর ভোলার উপায় থাকে না।
দারুণ! এই জ্ঞানগুলো তো কেনাকাটার সময় দারুণভাবে কাজে লাগবে। কিছু নির্দিষ্ট পোশাকের কোয়ালিটি যাচাই করার কিছু টিপস দেওয়া আছে। যেমন ধরা যাক এক জোড়া জিন্স।
জিন্সের ক্ষেত্রে প্রথমেই দেখতে হবে সেলাই। ভালো মানের জিন্সে, বিশেষ করে ভেতরের দিকে বা পকেটের কোনায় সেলাই খুব ঘন আর মজবুত হয়। আর জিন্সের কাপড়ের ওজন বা Weight একটা বড় বিষয়।
আচ্ছা।
সাধারণত 10 আউন্সের ওপরের ডেনিমকে ভালো মানের ধরা হয়। হাতে নিলেই এর ওজনটা বোঝা যায়।
ব্লেজারের ক্ষেত্রে কি কি বিষয় খেয়াল রাখতে হবে?
ব্লেজারের ক্ষেত্রে শুধু বাইরের কাপড় নয়, ভেতরের আস্তরণ বা লাইনিংটা খুব গুরুত্বপূর্ণ। ভালো মানের ব্লেজারের লাইনিং নিখুঁতভাবে সেলাই করা থাকে, ভেতরের পকেটগুলো সুন্দর করে ফিনিশ করা থাকে।
হুম, ঠিক।
এর কলারটা হাতে ভাঁজ করে দেখুন। যদি এটা শক্ত বা ফার্ম থাকে এবং নিজের আকার ধরে রাখে, তাহলে বুঝতে হবে এর ভেতর ভালো ক্যানভাসিং ব্যবহার করা হয়েছে। সবচেয়ে দামি ব্লেজারে ফুল ক্যানভাস থাকে, যা সময়ের সাথে সাথে পুরনো ব্যক্তির শরীরের মাপে বসে যায়।
আর বাটন হোল বা বোতামের ঘরগুলো?
হ্যাঁ, বাটনহোলগুলো যদি হাতে তৈরি হয় এবং খুব নিখুঁত ও মজবুত হয়, সেটা একটা প্রিমিয়াম ব্লেজারের লক্ষণ।
আচ্ছা।
আর হাতা বা কাফের বোতামগুলো যদি সত্যি খোলা যায়, যেটাকে সার্জনস কাফ বলে, সেটাও ভালো কোয়ালিটির ইঙ্গিত দেয়। কম দামি ব্লেজারে এগুলো শুধু দেখানোর জন্য সেলাই করা থাকে।
আর ট্যাগে যদি 100% পলিয়েস্টার লেখা থাকে?
তাহলে সেটা এড়িয়ে যাওয়াই ভালো। লেনেন, কটন বা উলের মিশ্রণ অনেক বেশি আরামদায়ক ও টেকসই হয়।
আচ্ছা, এবার আসি আমাদের প্রতিদিনের পোশাক টি শার্টের কথায়। এর মান বোঝার সহজ উপায় কি?
একটা খুব সহজ পরীক্ষা আছে। টি শার্টের কাপড়টা হাতে নিয়ে শক্ত করে মুঠি করে কয়েক সেকেন্ড ধরে রেখে ছেড়ে দিন।
হুম।
যদি কাপড়ে খুব বেশি গভীর ভাঁজ পড়ে যায় এবং সহজে মসৃণ না হয়, তাহলে এর মান সম্ভবত খুব একটা ভালো নয়। ভালো মানের নিট কটন ফ্যাব্রিক তার আগের অবস্থায় দ্রুত ফিরে আসে।
এটা তো খুব সহজ একটা ট্রিক।
হ্যাঁ, এছাড়াও কাপড়টা আলোর বিপরীতে ধরে দেখুন। যদি খুব বেশি পাতলা বা স্বচ্ছ মনে হয়, তাহলে সেটা কয়েকবার ধোয়ার পরেই পাতলা হয়ে যাবে বা ছিদ্র হয়ে যেতে পারে।
আর শার্টের ক্ষেত্রে কলার আর বোতাম তো আমরা চেক করি, এর বাইরেও কি কিছু দেখার আছে?
শার্টের ক্ষেত্রে সেলাইয়ের ঘনত্ব বা স্টিচ কাউন্ট খুব গুরুত্বপূর্ণ। ভালো মানের ফর্মাল শার্টে প্রতি ইঞ্চিতে সেলাইয়ের সংখ্যা অনেক বেশি থাকে, প্রায় 16 থেকে 20টা। আর শার্টের কাঁধের পেছনের অংশটা, যেটাকে ইয়োক বলে, সেতে যদি একটা কাপড়ের না হয়ে দুটো আলাদা টুকরো জোড়া দিয়ে বানানো হয়, যাকে বলে স্প্লিট ইয়োক, তবে সেটা শরীরে অনেক ভালো ফিটিং দেয়। এগুলোই প্রিমিয়াম শার্টের ছোট ছোট লক্ষণ, যা সাধারণত চোখে পড়ে না।
নিট আর ওভেনের পার্থক্য বোঝা থেকে শুরু করে জিন্সের সেলাইয়ের ঘনত্ব আর ব্লেজারের ভেতরের লাইনিং, এ ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখলেই পোশাকের আসল মান সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পাওয়া সম্ভব।
আর এই তথ্যগুলো জানার পর পোশাকের যত্ন নেওয়ার পদ্ধতিও কিন্তু বদলে যেতে পারে।
ঠিক, কোন কাপড়টা কিভাবে ধুতে হবে।
হ্যাঁ, কোনটা ইস্ত্রি করা জরুরি বা কোনটা নয়, সেটা বোঝা অনেক সহজ হয়ে যায়।
সত্যি, এ পুরো আলোচনাটা শোনার পর মনে হচ্ছে আমরা যেন পোশাকের ভাষাই শিখে গেলাম। নিজের চোখ, স্পর্শের অনুভূতি আর কিছু সাধারণ জ্ঞানকে কাজে লাগানোটা খুব জরুরি।